সুরাল খাফে আল্লাহ সবহান হুত আলা চারটি ঘটনার কথা বলেছেন চারটি ঘটনা থেকে প্রথমে আমরা আসহাবে কাহফের ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করছি পবিত্র কোরআনুল করিমের সুরা কাহাফের নয় থেকে ২৬ নম্বর আয়াতে আল্লাহ সবহান হুত আলা আসহাবের ঘটনা বিস্তারিত বর্ণনা করেছেন আল্লাহ ফখরাবুল আলমিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি

উক্ত আয়াতে আল্লাহ সুবাহান হুত আলা প্রশ্নবোধক চিহ্ন বা প্রশ্ন করে বলেন তুমি কি মনে করো গুহা ও রকিমবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বেশি বিস্ময়কর বেশি আশ্চর্যজনক إذ أبى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك এটি সেই সময়ের কথা যখন যুবক দলটি গুহা আশ্রয় নিয়েছিল এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেছিল হে আমাদের প্রতি পাল আমাদের প্রতি আপনার নিকট থেকে বিশেষ রহমত নাজিল করুন এবং আমাদের পরিস্থিতিতে আমাদের জন্য কল্যাণ পথের ব্যবস্থা করে দি। উক্ত আয়াতে গুহায় অবস্থানকারী যুবকগণ আল্লাহ সুবহানাহু তাআলার নিকট যে প্রার্থনা করেছিলেন, দোয়া করেছিলেন, সেই দুআর কথা বলা হয়েছে। فَضَرَبْنَا عَلَىٰ آذَانِهِمْ فِي الْكَهْفِ سِنِينَ عَدَدًا সুতরাং আমি তাদের কানে চাপড় মেরে কয়েক বছর গুহার ভেতরে রাখলাম আয়াতে আল্লাহ তাদেরকে কিভাবে গুহার ভিতরে রেখেছিলেন তা বর্ণনা করেছেন অথপ তাদেরকে জাগিয়ে দিলাম এটা লক্ষ্য করার জন্য যে তারা তাদের দুই দলের মধ্যে কোন দল নিজেদের গমে থাকার মেয়াদকাল সঠিকভাবে নির্ণয় করতে পারে আয়াতে আল্লাহ গুহায় অবস্থানরত যুবকদের গমে থাকার মেয়াদকালের ব্যাপারে ইঙ্গিত প্রদান করেছেন আমি তোমাদের কাছে তাদের ঘটনা যথাযথভাবে বর্ণনা করেছি তারা ছিল একদল যুবক যারা নিজ প্রতিপালকের প্রতি ইমান এনেছিল এবং আমি তাদেরকে হৃদায়ত প্রভূত উৎসর্গ উৎকর্ষ দান করেছিলাম অত আয়াতে আল্লাহ সবাহান আসহাবে কাহাফের যুবকদের কথা বলেছেন যে তারা তাদের প্রতিপালকের প্রতি ইমান এনেছিল আর তাদের প্রতিপালক তাদেরকে হেদায়েতের উৎকর্ষতা চূড়ান্ত পর্যায়ের হেদায়েত তাদেরকে আল্লাহ সবহান ও দান করেছিলেন وربطنا على

এটা শেষমের কথা যখন তারা রাজার সামনে দাঁড়ালো এবং বলল, আমাদের প্রতিপালক তিনি যিনি ও পৃথিবীর মালিক আমরা তাকে ছাড়া অন্য কাউকে মাবুদ বলে কখনোই ডাকবো না তাহলে তো আমরা চরম বাস্তব কথাই বলবো উক্ত আয়াতে সাবে কাহাফের অধিবাসীরা বা কাহা যুবকরা দেবতহীন ভাষায় তাদের আকিদার কথা রাজাকে জানিয়ে দিলেন রাজা যখন তাদের কাছে তাদের আকীদার কথা জানতে চাইলেন তারা দেহীন বাসায় তাদের আকিদার কথা রাজাকে জানিয়ে দিলেন যে একমাত্র যিনি আকাশ এবং পৃথিবীর মালিক তিনিই তাদের প্রভু তিনি ছাড়া আর কোনো প্রভু নেই তাহলে তো অবাস্তব কথাই মানা হল হ্যা اتخذوا من دونه الهه لولا ياتون عليهم بسلطان بين فمن اظلم ممن افترى على الله كذبا এই আমাদের সম্প্রদায়ের লোকজন তার পরিবর্তে অর্থাৎ আল্লাহ আল্লাহতালার পরিবর্তে আরো বহু বানিয়ে নিয়েছে তাদের বিশ্বাস সত্য হলে তারা নিজ মাহবুদ সম্পর্কে স্পষ্ট কোনো প্রমাণ উপস্থিত করতে পারে না কেন উপস্থিত করে না কেন যে ব্যক্তি আল্লাহর প্রতি মিথ্যারোপ করে তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে উক্ত আয়াতে আল্লাহ সুবাহান আলা ছাড়া অন্য কাউকে খুদা বলা অন্য যাদেরকে খোদা বলা হয় তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং আল্লাহ সুবাহান আলাকে যারা মিথ্যা প্রতিপন্ন করে তাদের চাইতে বড় জালিম আর কেউ নয় এই কথা বলা হয়েছে واذ اعتزلتموهم وما يعبدون الا الله فاووا إلى, فأو الى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم সাথী বা বন্ধুরা তোমরা যখন বিচ্ছিন্ন হয়ে গেলে তাদের থেকে এবং তারা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করে তাদের থেকেও তখন চলো এই গুহায় আশ্রয় গ্রহণ করো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিজ রহমত বিস্তার করে দেবেন এবং তোমাদের বিষয়টি যাতে সহজ হয়ে যায় সেই বাস্তব ব্যবস্থা করে দেবেন উক্ত আয়াতে আল্লাহর প্রতি যারা বিশ্বাস আনে বা বিশ্বাস গ্রহণ করে তার কাছেই আশ্রয় চাওয়ার জন্য বলা হয়েছে এবং আশ্রয় প্রদানের ক্ষেত্রে আল্লাহ ও সুবাহ ছাড়া আর কেউ হতে পারে না তিনিই তার আশ্রয়ের ব্যবস্থা মুমিনদেরকে দিয়ে থাকেন এই কথা বলা হয়েছে وَتَرَى الشَّمْسَ إِذَا طَلَعَتْ تَزَاوَرُ عَنْ كَهْفِهِمْ ذَاتَ الْيَمِينِ وَإِذَا غَرَبَتْ تَقَرِضُهُمْ وَإِذَا غَرَبَتْ تَقَرِضُهُمْ ذَاتَ الشِّمَالِ وَهُمْ فِي فَجْوَةٍ مِّنْهُ

তা তাদের গুহার ডান দিক থেকে সরে চলে যায় এবং অস্তকালে তা বা দিক থেকে তার পাশ কেটে যায় আর তারা ছিল গুহার প্রশস্ত অংশে প্রশাস্ত এসব আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত তালা যাকে হৃদায়ত দেন সেই হৃদয়ত প্রাপ্ত হয় আর যাকে তিনি প্রথবষ্ট করেন তুমি কখনোই তার এমন কোনো সাহায্যকারী পাবে না যে তাকে সৎ পথে আনবে পত্রয়াতে যুবকদের গুহায় আশ্রয় গ্রহণ এবং তাদের নিদ্রাকাল ও গুহায় সূর্যের আলো সম্পর্কে আলোচনা করা হয়েছে وتحسبهم ايقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو তাদের দেখলে তোমরা তোমার মনে হতে পারে তারা জাগ্রত অথচ তারা ছিল নিদ্রিত আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করেছিলাম ডানে এবং বামে আর তাদের কুকুর গুহার মুখে সামনের পা দুটি ছড়িয়ে বসা ছিল তুমি যদি তাদেরকে উকিমে দেখতে তুমি তাদের থেকে পৃষ্ঠ প্রদর্শন করতে পালাতে এবং তাদের ভয়ে পরিপূর্ণ হয়ে পড়তে আল্লাহ সুবাহ হুতালা গুহাবাসীদের ঘুমন্ত অবস্থার বর্ণনা করেছেন গুহাবাসীরা মূলত ঘুমিয়ে থাকলেও তাদেরকে ঘুমন্ত মনে হত না আর আল্লাহ সহান হুতা আলাই তাদেরকে পার্শ্ব পরিবর্তন করিয়েছিলেন ওয়েকে রি ক্যাবা লা হুং লিয়া রুবেন হুম অল অ قالوا لبثنا يوما او بعض يوم قالوا ربكم اعلم بما لبثتم فابعثوا احدكم بورقكم هذه الى المدينه هذه إلى المدينة فلينظر أيها أزكى طعاما فلينظر أيها أزكى طعاما فليأتكم برزق منه وليتلطف. আমি তাদেরকে যেমন নিরচ্ছন্ন করছিলাম এভাবেই তাদেরকে জাগিয়ে দিলাম যাতে তারা পরস্পরে একে অন্যকে জিজ্ঞাসা করে তাদের মধ্যে একজন বলল তোমরা এ অবস্থায় কতকাল থেকে ছ কেউ বলল আমরা একদিন বা তার কিছু কম ঘুমে থাক থেকে থাকবো অন্যরা বলল তোমাদের প্রতিপালকই ভালো জানেন তোমরা এই অবস্থায় কতকাল থেকেছ এখন নিজেদের কোনো একজনকে রূপার মুদ্রা দিয়ে নগরে পাঠাও সে গিয়ে দেখো তার কোন তার কোন এলাকায় ভালো খাদ্য আছে এবং সেখান থেকে তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো সেজন্য সতর্কতার সাথে কাজ করে এবং সেজন্য তোমাদের সম্পর্কে কাউকে অবহিত না করে আয়াতে খাবারের কথা বলা হয়েছে কারণ ওই রাজ্যে পত্তলিকদের শাসন ছিল যে কারণে হালাল খাবার পাওয়াটা দূর ছিল এবং ওই রাজ্যবাসীদের যদি গুহাবাসীদের অবস্থান জেনে ফেলে তাহলে তাদের জন্য এটি কঠিন হয়ে যাবে বিপদ হয়ে যাবে এজন্য সতর্ক করা হয়েছে যেন সে কাউকে তাদের অবস্থান সম্পর্কে অবহিত না করে কেননা শহরবাসীর যদি তোমাদের সন্ধান পেয়ে যায় তবে তারা তোমাদেরকে পাথর মেরে হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে ফিরে যেতে বাধ্য করবে আর তাহলে তোমরা কখনো সফল লাভ সফলতা লাভ করতে পারবে না

وأن الساعة لا ريب فيها إذ يتنازعون بينهم أمرهم فقالوا بنوا عليهم بنيانا ربهم أعلم بهم قال الذين غلبوا على আমরিহিম লানাততখিজান আলাইহিম মাসজিদা এভাবে আমি মানুষের কানে তাদের সংবাদ পৌঁছে দিলাম যাতে তারা নিশ্চিতভাবে জানতে পারে যে আল্লাহ ওয়াদা সত্য এবং এটাও যে কিয়ামত অবিশ্বাম্ভাবী তাতে কোনো সন্দেহnone অতঃপর সেই সময় আসলো যখন লোকে তাদের সম্পর্কে নিজেদের মধ্যে বিতর্ক করছিল কিন্তু লোক বলল কিছু লোক বললো তাদের উপর সৌধ নির্মাণ কর তাদের প্রতিপালকই তাদের বিষয়ে ভালো জানেন শেষ পর্যন্ত তাদের বিষয়ে যাদের মত প্রবল হলো তারা বলল আমরা অবশ্যই তাদের উপর একটি মসজিদ নির্মাণ করবো গুহাবাসী তাদের হত্যার জন্য খুঁজছিল আল্লাহ কুদ্রুতে শেষ পর্যন্ত তারাই তাদের জায়গায় গুহায় মসজিদ নির্মাণ করে দিলেন ويقولون خمسه سادسهم كلبهم رجما بالغيب ويقولون سبعه وثامنهم كلبهم قل ربي اعلم بعدتهم ما يعلمهم الا قليل فلا تمار فيهم الا ميرا الظاهرا ولا تستفتيهم منهم احدا কিছু লোক বললো তারা ছিল তিনজন আর চতুর্থটি তাদের কুকুর কিছু লোক বলবে তারা ছিল পাঁচ জন আর ষষ্ঠটি তাদের কুকুর এই সবই তাদের অন্ধকারে ঢিল ছোড়া জাতীয় কথা কিছু লোক বলবে তারা ছিল সাতজন আর তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর বলে দাও আমার প্রতিপালক তাদের প্রকৃত সংখ্যা সম্পর্কে ভালো জানেন অল্প কিছু লোক ছাড়া কেউ তাদের সম্পর্কে পুরোপুরি জানেন না সুতরাং তাদের সম্পর্কে সাদা মাটা কথাবার্তার বেশি কিছু আলোচনা আলোচনা করা না আয়াতে গুহায় অবস্থানকারীদের সংখ্যা বর্ণনা করা হয়েছে আল্লাহ সোহান হু আলা ছাড়া প্রকৃত সংখ্যা কেউ জানেন না এই কথাই উক্ত আয়াতে বলা হয়েছে এবং তাদের সংখ্যা সম্পর্কে আলোচনা না করা এবং কাউকে জিজ্ঞাসাবাদ না করার জন্য বলা হয়েছে হেনবি কোনো কাজ সম্পর্কে কখনো বলো না আমি এ কাজ আগামীকাল করব

নিজ প্রতিপালককে স্মরণ করো এবং বলো আমি আশা করি আমার প্রতিপালক এমন কোন বিষয়ে বিষয়ের প্রতি আমাকে পথ নির্দেশনা করবেন যা এর চেয়েও হৃদায়ত হৃদায়তের বেশি নিকটবর্তী অত্র আয়াতে আল্লাহ সবহান হুতালা কথা বলার ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রেখে কথা বলার জন্য আদেশ করেছেন ولبثوا في كهفهم ثلاثمائة سنين وازدادوا تسعا তারা অর্থাৎ আসহাবে কাহাব তাদের গুহায় তিনশো বছর এবং অতিরিক্ত নয় বছর নিদ্রিত অবস্থায় ছিল অত্র আয়াতে আল্লাহ সুবাহান হুতে আলা আসহাবে কাহাফ অথবা কাহাফের যুবকগণ কতদিন

কেউ যদি এ নিয়ে বিতর্কে লিপ্ত হয় তবে বলো আল্লাহই ভালো জানেন তারা কতকাল ঘুমিয়েছিল আকাশমণ্ডলীয় পৃথিবীর যাবতীয় গুপ্ত জ্ঞান তারই আছে তিনি কত উত্তম দ্রষ্টা কত উত্তম শ্রোতা তিনি ব্যতীত তাদের আর কেউ অভিভাবক নেই তিনি নিজ কর্তৃত্বে কাউকে শরিক করেছে করেন না উক্ত আল্লাহ সুবাহান আসহাবে কাহাববাসীদের সম্পর্কে একমাত্র তিনি যে ভালো জানেন তা প্রকাশ করেছেন এই নিয়ে কোনো রকমের বাঘ বিতণ্ডায় বিতর্কে লিপ্ত না হওয়ার জন্য বলা হয়েছে সুপ্রিয় দর্শক শ্রোতা সুরা আল কাহাফের নয় নম্বর আয়াত থেকে ২৬ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ আলা সুরা কাহাফে চারটি ঘটনার প্রথম ঘটনাটি অর্থাৎ আসহাবে কাহাফের ঘটনাটি বর্ণনা করেছেন আল্লাহ ফখরাবুল আলমিনের নিকট তৌফিক কামনা করে এবং পরবর্তীতে বাকি তিনটি ঘটনা উপস্থাপনের জন্য আল্লাহ আলার নিকট সাহায্য কামনা করে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাত